নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও বিষয় ভারতবর্ষের কৃষি ব্যবস্থা। যে কিষান অন্নদাতা, তাদের তাদের কী অবস্থা এবং তার সঙ্গে ভারতের কৃষি ব্যবস্থা। দেখুন, আমাদের যতই আমাদের টাকা থাকুক না কেন, যতই আমাদের আপনার অন্য ব্যবস্থা থাকুক না কেন, ইনকাম থাকুক না কেন, কিন্তু আমরা আমাদের সেই অন্নদাতা কিষানের উপর নির্ভর হতে থাকতে হয়। কারণ আমরা খাবো কী, আমাদের এই জীবন ধারণ করবো কী করে? ফল ফুল, আমাদের অন্ন, সবজি সমস্ত কিছু আসে অন্নদাতার কাছ থেকে। তাই সে প্রথমে অন্নদাতাকে আমার আন্তরিক ভালোবাসা, নমস্কার। দেখুন, আমাদের যে বর্তমান কৃষি ব্যবস্থা চলছে সেখানে রাসায়নিক সার দেওয়া হচ্ছে, রাসায়নিক কীটনাশক দেওয়া হচ্ছে এবং প্রচুর প্রচুর রকমভাবে অনিয়মিতভাবে দেওয়া হচ্ছে। আর এটা দিত আগে ইংরেজদের যে বিডিও ছিল তারা এটা চালু করেছিল। আমরা স্বদেশি ব্যবস্থা কৃষি কৃষি ব্যবস্থাকে ভুলে গিয়েছি, আমরা রাসায়নিক কৃষি ব্যবস্থা গ্রহণ করেছি। এতে কী হচ্ছে, আমাদের শরীরে রোগ লেগেই থাকছে, পুরো পরিবেশে দূষণ হচ্ছে, জল দূষণ হচ্ছে, মাটি দূষণ হচ্ছে, আমাদের যে অন্ন খাবার তা দূষণ হচ্ছে, তা ভেজাল হচ্ছে এবং সেটা মারাত্মক মারাত্মক ব্যাপার। ঘরে ঘরে আজকে টিবি, ক্যান্সার, সুগার, প্রেশার কেন? তার কারণ আমাদের ভেজাল খাবার, ভেজাল অন্ন। চাষিদের কী দোষ? তাদের কোনো দোষ নাই। তাদেরকে সরকার ঠিক প্রশাসন প্রশিক্ষণ দিচ্ছে না কেন? যে যেভাবে ইংরেজরা চালু করেছিল সেটা এখনও চলছে, সেটার বৃহত্তর রূপ নিয়েছে তার। এই সমস্ত রাসায়নিক সার আমরা প্রথমে জমি দিচ্ছি, জমিতে গাছে আছে, গাছ থেকে আমরা পাচ্ছি, আমাদের খাবার আসছে, খাবার থেকে শরীরে আসছে। তার জন্য আমাদের এত অল্প বয়সে বার্ধক্য আসছে, অল্প বয়সে চুল পাকা, অল্প বয়সে মানুষ বুড়িয়ে যাওয়া, হাড় ফোপড়া হয়ে যাওয়া, অল্প বয়সে মানুষের শরীরের ফুসফুসের সমস্যা, হার্টের সমস্যা, পেটের সমস্যা হচ্ছে, হবেই তো। দিন রাত যদি রাসায়নিক কেমিক্যাল আমাদের শরীরের মধ্যে আসে তাহলে হবে না। কিন্তু এর আগে কী অবস্থা ছিল? আমাদের গোমাতা, ঘরে ঘরে গোমাতা ছিল, সেই গোমাতার গোবর থেকে জৈবিক সার তৈরি হতো। হ্যাঁ, যেটা কানটায় ফেলে দেয়, দেখবেন ঘরের পেছনে ফেলে দেয় গোবরকে, দিয়ে পচিয়ে পচিয়ে করে, সেটা না, সেটা জৈবিক সার নয়। সেটা জৈবিক সার হলেও তার ক্ষমতা কম। আর সেটা সেটা আমাদের বেদে বর্ণিত নেই। বেদে যেটা আছে, কাঁচা গোবর, তার সঙ্গে হালকা গুড়, বাড়ির মধ্যে যে বেসন, যেগুলো আমাদের উচ্ছিষ্ট, সেগুলোকে দিয়ে তার সঙ্গে মিক্সড করে সেটা যদি জমিতে ছড়িয়ে দেওয়া যায়, সেই গোবরের মধ্যে সূক্ষ্ম সূক্ষ্ম কোটি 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 জীব আছে। হ্যাঁ, গোবরটা হতে হবে দেশি গরুর গোবর, দেশি গায়ের গোবর। সূক্ষ্ম সূক্ষ্ম জীব আছে, তারা কী করে মাটির মধ্যে যে নাইট্রোজেন, পটাশ, সালফার, ব্রোঞ্জ, বিভিন্ন রকম সূক্ষ্ম তত্ত্বগুলো যেগুলো আছে, ক্যালসিয়াম, সেগুলো ভাঙে, সেগুলো ভেঙে তারপর গাছ পায়। গাছ পেয়ে গাছ বৃদ্ধি হয় এবং গাছে ফুল ফল আসে, সবজি আসে, সেগুলো আমরা গ্রহণ করি। কিন্তু।
আমরা লক্ষ্য করছি না যে আমাদের এই রাসায়নিক সার দিয়ে আমরা কী নষ্ট করছি। তার সূক্ষ্ম জীবগুলোকে আমরা মেরে দিচ্ছি। আমাদের কুঁচে জমি যে কেঁচো সেগুলো মরে যাচ্ছে, জমি যে আরও আরও সূক্ষ্ম সূক্ষ্ম জীব আছে যেগুলো মাটিতে, সেগুলো মরে যাচ্ছে। দেখবে রাস্তার ধারে আমরা কেউ ডিএপি ইউরিয়া দেই না, প্রচুর গাছপালা হয়, সূক্ষ্ম গাছ, ছোটো ছোটো গাছ হয়, গুল্ম জাতীয় গাছ হয়, ঘাস জাতীয় গাছ হয় এবং বড় বড় গাছও হয়ে থাকে। তাদের কে ডিপি ইউরিয়া দেয়? কিছুই লাগে না। বাঁশ গাছে কিছুই লাগে না, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, বেগুন গাছ কিছুই লাগে না। যেগুলো আমরা ঘরে লাগাই, বারান্দা খান্ডায় লাগাই বা যেগুলো আমরা রাস্তাঘাটে দেখতে পাই, সেগুলোও দেখবেন যদি লঙ্কার কোনো বেচন পড়ে যায় সেখানে লঙ্কা গাছ হয়ে যায়, অন্যান্য গাছও হয়ে যায়। কিন্তু এই জমিতে যখন একবার আপনি ইউরিয়া ডিএপি সালফার দেবেন তখন সেটা কিন্তু বারবার আপনাকে দিতে হবে। তাই এটা ভুল ব্যবস্থা, আমাদের স্বদেশী ব্যবস্থায় ফিরে আসতে হবে। গাছেরই রস নিয়ে আমাদেরকে যেটা ব্যবস্থা ছিল, পেস্টিসাইড যেটা ছিল ব্যবস্থা ছিল, নিম, আমাদের হলুদ, আমাদের লঙ্কা, আমাদের আকন্দ, এইসব পাতা নিয়ে এবং গরুর মূত্র নিয়ে আমাদের তৈরি হতো, যেটা যেটা দিচ্ছি আমরা, ছিঁড়ে দিচ্ছি কীটনাশক হিসাবে, এটা দেওয়া হতো আগে। এতে কী হতো, গাছের তো বৃদ্ধি হতোই, তার সঙ্গে সঙ্গে যদি ক্ষতিকারক পোকা সেগুলো মরে যেত। আর গাছের তলায় কী দেওয়া হতো, ওই গোবর সার দিয়ে এর সঙ্গে হালকা চিটে গুড়, নোংরা যে বাড়ির মধ্যে বেস্ট মানে খারাপ ওয়েস্ট মানে পচা, সেই পচা গুড়, আমাদের পচা বেসন, পচা কলাইয়ের ভুসি, এগুলো দিয়ে সেখানে জৈব সার তৈরি করা হতো, সেগুলো জমিতে দেওয়া হতো। তারপরে এই সূক্ষ্ম যে জীবগুলো থাকতো সেগুলো আরও জীবগুলো বেড়ে যেত, কোটি কোটি জীব বেড়ে যেত, তারা মাটির উর্বর শক্তি বাড়িয়ে রাখতো। এবং আজ যে বর্তমানে এক একর জমিতে যে পরিমাণ ধান হচ্ছে, মহাভারত যুগের থেকে বেশি ধান হতো, এর থেকে বেশি গম হতো। তখন মাটির উর্বর শক্তি দিন দিন কমে যাচ্ছে। আর ইংরেজরা নীল চাষ করেও আমাদের জমিকে পাথর করে দিয়েছে। আর চাষের উপর এত ট্যাক্স ছিল, এত কর ছিল, মানুষ চাষ ছেড়ে দিয়েছিল, যার জন্য মাটি আস্তে আস্তে পাথর হয়ে যাচ্ছে। আর যখন চাষ ছেড়ে দিয়েছিল তারপরে পড়ছে কি ডিপি ইউরিয়া, সালফান, এন্ডোসালফান, এগুলো পড়ছে, যার ফলে আরও নষ্ট হয়ে যাচ্ছে। তো এই ব্যবস্থা থেকে আমাদের আবার স্বদেশী ব্যবস্থা ফিরে আসতে হবে, তবেই আমাদের শরীর, মন, প্রাণ সব ভালো হবে, আমাদের উন্নত আমরা খাবার পাবো এবং জৈবিক খেতির মাধ্যমে, স্বদেশি খেতির মাধ্যমে আমাদের খাবারের গুণবত্তা বজায় থাকবে। তাই আমাদের এই ইংরেজি ব্যবস্থা, ইংরেজদের যে কৃষি ব্যবস্থা চালু করেছিল, এটা আমাদের পরিত্যাগ করতে হবে এবং স্বদেশি খেতির, অর্গানিক খেতির গোটা বিশ্ব জুড়ে চাহিদা, সেগুলো আমরা গোটা বিশ্ব জুড়ে বেচতে পারি, বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো আমরা। এর চাহিদা ব্যাপক, ব্যাপক চাহিদা। কিন্তু আমাদের এত বড় ভারতবর্ষ, এখানে আমরা সেই কৃষি আমরা করছি না এবং কৃষকের রোজগার কথা ভাবছি না। যদি বই আমরা বৈদিক খেতি করতে পারি, যদি আমরা অর্গানিক খেতি করতে পারি, সেখানে কৃষকদের ইনকাম সববার আগে বাড়বে। আর দরকার যারা দিন রাত পরিশ্রম করছে তাদের কথা আমাদের ভাবা দরকার এবং কৃষক ভালো থাকলেই আমরা ভালো থাকবো।
কৃষকরা যে যে চাষ করবে তারা তারা নিজের শরীরটা তাদের ভালো থাকবে। এইসব বিষ প্রয়োগ করার সময় তাদের চোখ মুখ চোখ মুখ চোখ মুখে যায় বিষ, বিষক্রিয়া ঘটে, ভেতর ফুসফুসে যায়। তাহলে কৃষিকে বাঁচাতে হবে, আমাদের মাটিকে বাঁচাতে হবে। মাটি আমাদের মা। আমরা রাসায়নিক সার দিয়ে সেটাকে নষ্ট করছি, এটা ভুল ব্যবস্থা। আমাদের স্বদেশী ব্যবস্থা থেকে ফিরে আসতে হবে। তাই আর ভিডিও বেশি বড় করবো না। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।